খুব বেশি দিন আগের কথা নয় লিওনিল মেসির গোলে ইন্টার মাইমি জয় নিচ্ছে আর গ্যালারিতে বসে আনন্দ অস্ত্র ছড়ছে ডেভিড বেখামের একটা মাত্র গোল কিংবা ক্লাবের কোনো অর্জনে কেন এতটা আবেগ তাড়িত ইংলিশ কিং বদলদ্বীপ এই প্রশ্নের জবাব চাইলে জানতে হবে পেছনের ঘটনা শেষ বেলায় মেজর লীগ সকারে নাম লিখিয়েছিলেন ডেভিড বেখাম তার চুক্তিটা এমন ছিল প্লেইং ক্যারিয়ার শেষ হবার পর এর কোনো একটা দলের মালিকানা হবে তার সারা জীবন ক্লাবের মালিক হওয়ার স্বপ্ন দেখা বেখাম সেই চ্যালেঞ্জ নিয়েছিলেন ইন্টার ম্যামির পক্ষে বাজি ধরে আমি সব সময় ক্লাবের মালিক হতে চাইতাম এজন্যই আমি আমেরিকা চলে আসি কারণ আমার চুক্তিটাই ছিল এমন মৌসুম শেষে একটা ক্লাবের মালিক আনা পাওয়া আমি মায়ামির কথা আগেই ভেবে রেখেছিলাম অনেকেই আমাকে বলেছিল কঠিন সিদ্ধান্ত তবে আমি আমার সিদ্ধান্তে অবিচল ছিলাম ক্লাবের মালিক থাকব ব্যবসা করব। আমার লক্ষ্য পূরণ হয়েছে আমি যখন চেয়ারে বসে দেখি লিওনেল মেসি মাঠে আমার সামনে দিয়ে যাচ্ছে কিংবা খেলছে এটা আমাকে কতটা গর্বিত করে প্রকাশ করতে না। তার জন্যই ফুটবল ইউরোপের মতো আমেরিকাতেও ইন্টার মায়ামির সঙ্গে মেসির বর্তমান চুক্তি শেষ হবে আসছে মৌসুম শেষে তবে এরই মধ্যে মিলেছে চুক্তি বাড়ানোর খবর বেখাম ভালো করেই জানেন তার স্বপ্ন কেবল একজনই বাঁচিয়ে রাখতে পারেন সেটা লিওনেল মেসি এস এম ইকবাল সময় সংবাদ